আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বাংলাদেশের সরকার পরিবর্তনে ভারতের নিরাপত্তা উপদেষ্টার বিতর্কিত মন্তব্য। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় একটি দেশে সরকার পতনের কারণ হয়ে দাঁড়ায়। Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে আনুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনে এমন প্রশাসনিক দুর্বল কাঠামোর প্রভাব ছিল বলে মন্তব্য করেছেন কুখ্যাত অজিত দোভাল। এরপর জানাবো রাজধানীতে জামাতের মোটর শোভাযাত্রা এবং ম্যারাথন কর্মসূচি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার অংশ হিসেবে প্রথমবারের মতো রাজধানীর বিভিন্ন এলাকায় মোটরসাইকেল শোভাযাত্রা ও ম্যারাথন কর্মসূচি পালন করেছেন বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থীরা। এদিকে যারা নির্বাচনের আগে গণভোট চায় না তারা মুখে বললেও গণতন্ত্রে বিশ্বাস করে না। যারা নির্বাচনের আগে অর্থাৎ বিএনপি গণভোটে বিশ্বাস করে না তারা মুখে বললেও দেশে গণতন্ত্রকে বিশ্বাস করে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির মুজিবুর রহমান। তিনি বলেন, গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে হলে গণভোটের কোনো মূল্য থাকবে না। জানাবো নারায়ণগঞ্জের ত্বকী হত্যা মামলার তদন্ত শেষ, শীঘ্রই চার্জশিট জমা দেওয়া হবে বলছে র্যাব। নারায়ণগঞ্জে মেধাবী ছাত্র তানবীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলার তদন্ত শেষ হয়েছে, শীঘ্রই চার্জশিট জমা দেওয়া হবে বলে জানিয়েছে র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. শনিবার একই নভেম্বর এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা জানান। এবং সর্বশেষ জানাবো কুয়ালালামপুরে মালয়েশিয়ায় ষাটতলা ভবনে আগুন, ফায়ার সার্ভিসের চেষ্টায় মাত্র পনেরো মিনিটে আগুন নিয়ন্ত্রণে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বিখ্যাত পেট্রোনাস টাওয়ারের তিন ভবনে আজ সকালে আগুন লাগে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে শীর্ষ তলা থেকে ঘন ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে মালয়েশিয়ার ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় মাত্র পনেরো মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বাংলাদেশের সরকার পরিবর্তন নিয়ে ভারতের নিরাপত্তা উপদেষ্টার বিতর্কিত মন্তব্য। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, দুর্বল শাসন ব্যবস্থা অনেক সময় একটি দেশের সরকার পতনের কারণ হয়ে দাঁড়ায়। Bangladesh, নেপাল ও শ্রীলঙ্কা সহ দক্ষিণ এশিয়ার কয়েকটি দেশে অনানুষ্ঠানিক উপায়ে সরকার পরিবর্তনের পেছনে এমন দুর্বল প্রশাসনিক কাঠামোর প্রভাব ছিল। গতকাল শুক্রবার রাষ্ট্রীয় ঐক্য দিবস অনুষ্ঠানে দেয়া বক্তব্যে অজিত দোভাল এসব কথা বলেছেন। খবর এনডিটিভির। অজিত দোভাল বলেছেন, রাষ্ট্র গঠন ও নিরাপত্তা রক্ষায় কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শুধু রাষ্ট্রকে তার লক্ষ্য পূরণে সহায়তা করবে না, বরং সাধারণ মানুষের আকাঙ্ক্ষাও পূরণ করে। তিনি আরও বলেছেন, আজকের প্রশাসনে বড় চ্যালেঞ্জ হল সাধারণ মানুষকে সন্তুষ্ট রাখা। সাধারণ মানুষ আগের চেয়ে অনেক বেশি সচেতন, উচ্চাকাঙ্ক্ষী এবং রাষ্ট্রের কাছ থেকে আরও বেশি প্রত্যাশা রাখে। তাই রাষ্ট্রেরও তার সন্তুষ্টির প্রতি খেয়াল রাখতে হবে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আরও বলেছেন, একটি জাতির শক্তি নিহিত থাকে তার শাসন ব্যবস্থায়। সরকার যখন প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে কাজ করে, তখন জাতি গঠনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই ব্যক্তিরা যারা এসব প্রতিষ্ঠান তৈরি ও লালন করে থাকেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসন মডেলের প্রশংসা করে দোভাল আরও বলেছেন, ভারত এখন নতুন কক্ষপথে প্রবেশ করেছে। নতুন ধরনের শাসন ব্যবস্থা, সমাজ কাঠামো ও বৈশ্বিক ব্যবস্থানে অবস্থানে বর্তমান সরকার প্রশাসনিক দুর্নীতি দমনে যে প্রাতিষ্ঠানিক পরিবর্তন এনেছে তা গভীর প্রভাব ফেলেছে। সামনে আরও আক্ষেপ আসতে পারে। ভালো শাসনের অংশ হিসেবে নারী সুরক্ষা, সমতা ও ক্ষমতায়নের উপর গুরুত্ব আরোপ করে দোভাল আরও বলেছেন, নারীর ক্ষমতায়ন আধুনিক শাসন ব্যবস্থার অপরিবর্তনীয় অংশ। শুধু ভালো আইন বা কাঠামো থাকলেই হবে না, এগুলো কার্যকরভাবে বাস্তবায়ন করাই সবথেকে জরুরি। রাজধানীতে জামাতের মোটর শোভাযাত্রা ও ম্যারাথন কর্মসূচি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার অংশ হিসেবে প্রথমবারের মতো রাজধানীর বিভিন্ন এলাকায় মোটরসাইকেল শোভাযাত্রা ও ম্যারাথন কর্মসূচি পালন করেছে Bangladesh জামাত ইসলামের প্রার্থীরা। আর শুক্রবার সকাল আটটা থেকে শুরু হয়ে দুপুর বারোটা পর্যন্ত মোটরসাইকেল শোভাযাত্রা ও জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আগারগাঁও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি চত্বর থেকে শুরু হয়ে শ্যামলী লিং রোড, ঢাকা উদ্যান, বেড়িবাঁধ, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড, ধানমন্ডি সাতাশ ও আসাদ গেট প্রদক্ষিণ করে টাউন হলে গিয়ে শোভাযাত্রাটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়েছে। শোভাযাত্রায় কয়েক হাজার মোটরসাইকেল, প্রাইভেট কার ও পিকআপ ভ্যান অংশগ্রহণ করে রাস্তার মোড়ে মোড়ে উৎসুক জনতা ভিড় করেন এবং তারা হাত নেড়ে ও স্লোগান দিয়ে শোভাযাত্রাকে উষ্ণ অভ্যর্থনা জানায়। ঢাকা তেরো আসনের বিভিন্ন থানা ও ওয়ার্ডের কর্মী সমর্থক ও তরুণদের উপস্থিতিতে পুরো এলাকা জুড়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। প্রধান অতিথির বক্তব্যে মোবারক হোসাইন আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জামাতের প্রার্থীদের সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা তেরো আসনের নির্বাচন পরিচালক মোহাম্মদ শফিউর রহমান, সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ আব্দুল আওয়াল আজম। এছাড়াও উপস্থিত ছিলেন জোনটি সিম টি সদস্য আজহার মুন্সি, আদাবর থানা আমির আলামিন সবুজ সহ আরও অন্যান্য নেতৃত্ববৃন্দরা। পুরো মোটরযানের শোভাযাত্রায় পুরো ঢাকা শহর জামাতের নেতৃত্ববৃন্দদের উপস্থিতিতে ভরে ওঠে। এ অবস্থায় পুরো সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। যারা নির্বাচনের আগে গণভোট চায় না তারা মুখে বললেও গণতন্ত্রে বিশ্বাস করে না, বললেন মুজিবুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির মুজিবুর রহমান বলেছে, বিএনপি যেভাবে গণভোট বা বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছে, তবে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, এটা এখন পুরো দিনের মতো পরিষ্কার হয়ে গেছে। বিএনপি কখনোই এই ধরনের কোনো ভালো কাজে তাদের কোনো অংশগ্রহণ নেই। তারা শুধু কিভাবে আবার শেখ হাসিনার মতো Bangladesh টা ধ্বংসের দিকে নিয়ে যাবে, এটি তাদের একমাত্র কাম্য। বিএনপি নেতারা এখনও বিদেশে বসে আছে, দেশের মধ্যে এত বড় বড় সংকট চলে গেল, আমাদের এত নেতাকর্মীকে আওয়ামী লীগ সরকার খুন গুম করেছে, তারপরও বিএনপি এদেশে সাধারণ মানুষের উপর এখনও আস্থা রাখতে পারছে না। তারেক রহমান এখনও দেশে ফেরত আসতে পারছে না। প্রতিনিয়ত তারেক রহমানের জন্য তার নেতাকর্মীরা তাকে দেখার অপেক্ষা আছে, তারপরও তিনি দেশে এসে দেশের হাল ধরতে পারছেন না, বিদেশে বসে প্রতিনিয়ত চক্রান্ত করে বেড়াচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকার যে সময় দিয়েছেন ওই উল্লেখিত সময়ে নির্বাচন হবে উল্লেখ করে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা বলেছে, বিএনপি যেভাবে গণভোট নিয়ে তারা যে ধরনের জাতির সঙ্গে তামাশা শুরু করেছে, এই তামাশার শেষ হতে হবে। বিএনপি নিজেদের স্বার্থ হাসিলের জন্য প্রতিটি জায়গায় তারা যে ধরনের কর্মকাণ্ড পরিচালিত করছে, বিষয়টি আসলে খুবই দুঃখজনক হয়ে দাঁড়িয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, বিশেষ কোনো রাজনৈতিক দলকে সুবিধা না দিয়ে বরং দেশটা যেন সুন্দরভাবে পরিচালিত হয় সেই ব্যবস্থা গ্রহণ করুন, তাহলে দেশের মানুষ আপনার প্রতি আস্থা রাখবে। অন্যথায় আপনি বিশেষ একটি দলের যদি চাহিদা পূরণ করে থাকেন তাহলে কখনোই দেশের মানুষের কাছে আপনার মূল্য থাকবে না। নারায়ণগঞ্জে ত্বকী হত্যা মামলার তদন্ত শেষ, শীঘ্রই চার্জশিট জমা বলছে র্যাব। নারায়ণগঞ্জে মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলার তদন্ত কর্মকর্তা হয়েছে, শীঘ্রই চার্জশিট জমা দেওয়া হবে বলে জানিয়েছে র্যাব এগারো এর অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. একই নভেম্বর এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। এর আগে গত একই অক্টোবর র্যাব এগারো মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার সনৎ বড়ুয়া স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ত্বকী হত্যা মামলায় আবদুল্লাহ আল মামুন চল্লিশ নামের এক আরও এক পলাতক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। গত সেপ্টেম্বরে প্রায় বাইশ দিন ত্বকী হত্যা মামলার ঢাকা ও নারায়ণগঞ্জে অভিযান চালিয়ে আজমেরি ওসমানের গাড়ি চালক মোহাম্মদ জামশেদ সহ ছয় ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করে র্যাব। এদের মধ্যে আজমেরি ওসমানের সহযোগী কাজল হাওলাদার আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। অন্য দুই আসামি সাফায়েত হোসেন শিপন ও মামুন মিয়াকে দুই দফায় নয় দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। গাড়ি চালক জামশেদকে পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হলে কারাগারে পাঠানো হয়েছে। ইয়ার মোহাম্মদ কারাগারে আছেন। প্রসঙ্গত, দু হাজার তেরো সালে ছয় মার্চ নারায়ণগঞ্জে শায়েস্তা খান রোডে বাসা থেকে বেরিয়ে স্থানীয় সুধীজন কারাগারে যাওয়ার পথে নিখোঁজ হন তানবীর মোহাম্মদ ত্বকী। পরবর্তী আটই মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে ত্বকীর মরদেহ উদ্ধার করে পুলিশ।